একটি গুলি, একটি হত্যাকাণ্ড, আর তাতেই জ্বলে পুড়ে ছারখার হয়েছিল গোটা বিশ্বটা। 4 বছর ধরে চলা এই মহাযুদ্ধটা ছিল ইতিহাসের প্রথম বিশ্বজোড়া যুদ্ধ, যেখানে লক্ষ লক্ষ মানুষ হারিয়েছিল তাদের প্রাণ, উজাড় হয়ে গিয়েছিল না জানি কত কত পরিবার। কিন্তু কেন হয়েছিল এই যুদ্ধটা? ফর এক্সাম্পল, তোমাদেরকে যদি আমি বলি ইন্ডিয়া এবং পাকিস্তান যুদ্ধ হচ্ছে, তোমরা বলবে ইন্ডিয়া একটি দেশ, পাকিস্তানও একটি দেশ, দুজনেই একে অপরের শত্রুও, তাহলে যুদ্ধ হওয়াটা স্বাভাবিক। কিন্তু যদি বলি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, চীন যুদ্ধ হচ্ছে, তখন হয়তো তোমাদের রিয়াকশনটা ঠিক এই রকম হবে। এনিওয়ে, আজকে আমরা কথা বলবো the great war, world war one, প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে, একদম শুরু থেকে শেষ, একদম সহজ ভাষায়। তো সর্বপ্রথম তোমরা এই ম্যাপটাকে ভালো করে দেখো। এইখানটায় আছে রাশিয়া, এখানটায় আছে অটোম্যান এম্পায়ার, এখানে ব্রিটেন, এখানে ফ্রান্স, এখানে জার্মানি, নিচে ইতালি, আর এইখানটায় আছে সার্বিয়া, এবং সার্বিয়ার ঠিক নিচে আছে এই গল্পের সব থেকে গুরুত্বপূর্ণ দেশ বসনিয়া ও হার্জেগোভিনা। মনে রেখো, এই বসনিয়া ও হার্জেগোভিনা আজকের এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ দেশ, যেটা ভিডিওতে আমি বারবার করে আগে বলবো। মনে রেখো, বসনিয়া ও হার্জেগোভিনা। যুদ্ধের আগে ইউরোপে অনেক বড় বড় দেশ ছিল, যেমন রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এইসব। আর এরা সবাই চাইতো যে তাদের দেশটাই সর্বশক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ হোক। আর এখানেই তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়, নিজের দেশকে সর্বশক্তিশালী এবং সর্বশ্রেষ্ঠ গড়ে তোলার প্রতিযোগিতা। এরপর কিছু দেশ মিলে গঠবন্ধন বাঁধতে শুরু করে, যেমন জার্মানি, ইটালি, অস্ট্রিয়া হাঙ্গেরি মিলে একটি গঠবন্ধন বাঁধে, যাকে বলা হয় ট্রিপল অ্যালায়েন্স। এবং অপরদিকে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া মিলে একটি গঠবন্ধন বাঁধে, যাকে বলা হয় ট্রিপল ইন্টেন্ট। আর এই গঠবন্ধনের মানে ছিল একদম সোজা, একটি গঠবন্ধনে তিনটি দেশ। আর যুদ্ধের সময় বা এই তিনটি দেশের ওপর যদি বাইরের কোনো একটি দেশও আক্রমণ করে, তো বাকি যে দুটি সদস্য দেশ আছে তারা তার সাথ দিতে যুদ্ধের ময়দানে নামবে। ইজি? তো এখানেই আমরা দেখতে পাচ্ছি যুদ্ধের পরিস্থিতি একদম রেডি। যদি একটি একটি দেশের মধ্যে যুদ্ধ বাঁধে, তো সাথ দিতে দিতে প্রায় 6টি দেশের মধ্যে যুদ্ধ বাঁধবেই বাঁধবে, বা বাঁধার সম্ভাবনা আছে। মানে আমরা বলতে পারি পেট্রোল একদম রেডি, দরকার শুধুমাত্র একটুখানি আগুনের। আর সেই আগুনটাই এলো 1914 সালের 28শে জুন, যখন অস্ট্রিয়া হাঙ্গেরির রাজপুত্র আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিনেন্ড ও তার স্ত্রী সোফি বসনিয়ায় একটি সফরে যায়। আর সেই বসনিয়াতে একটি গুপ্ত সংগঠন যার নাম ব্ল্যাক হ্যান্ড, তার একটি সদস্য নেদেলস্কো ক্যাব্রিনোভিক তাদের উপর প্রথম বোমা দিয়ে দিল।
সেই বোমা হামলায় তারা বেঁচে গেলেও আশেপাশের কিছু মানুষ আহত হয় এবং তাদেরকে হসপিটালে ভর্তি করা হয়। কিছুক্ষণ পর আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ড এটা ডিসাইড করে যে কিছুক্ষণ আগে যারা বোমা হামলায় আহত হয়েছে তাদেরকে দেখার জন্য সে হসপিটালে যাবে। কিন্তু হসপিটালে যাওয়ার সময় তার ড্রাইভার একটি রং টার্ন নিয়ে নেয়, আর সেখানেই ছিল ব্ল্যাক হ্যান্ডের অন্যতম সদস্য গ্যাভরিলো প্রিন্সিপ, যার হাতে ছিল একটি পিস্তল। সে পিস্তল দিয়ে সে গুলি চালায় এবং হত্যা করে অস্ট্রিয়া হাঙ্গেরির রাজপুত্র আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফিকে। কিন্তু বন্ধুরা, এখানে একটা প্রশ্ন আসছে, কেন এই ব্ল্যাক হ্যান্ড বাই গ্যাভরিলো প্রিন্সিপ নেদেলস্কো ক্যাব্রিনোভিক হাত ধুয়ে আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ডের পিছনে পড়েছিল? তো এটা জানার জন্য আমাদের বসনিয়া ও হার্জেগোভিনার অতীতে যেতে হবে। আর হ্যাঁ, এটা সেই বসনিয়া ও হার্জেগোভিনা যার কথা আমি ভিডিওর শুরুর দিকে বলেছি। 1463 সালে বসনিয়া ও হার্জেগোভিনার ওপর অটোম্যান এম্পায়ার কবজা করে এবং তার ওপর শাসন করে প্রায় 400 বছর। Can you imagine, 400 বছর। সাধারণভাবে কেউই একদিনের শোষিত জীবন বাঁচতে চায় না, আর সেখানে বসনিয়া ও হার্জেগোভিনার মানুষজনরা প্রায় 400 বছর ধরে এই শাসন সহ্য করছিল। এরপর 1878 সালে রুশ অটোম্যান যুদ্ধে অটোম্যান এম্পায়ার গুরুতরভাবে হেরে যায় এবং রাশিয়া বলকান অঞ্চলে একটি বড় ভূখণ্ড জিতে নেয়। এতে ইউরোপের বড় বড় শক্তিশালী রাষ্ট্রগুলো চিন্তিত হয়, বিশেষ করে ব্রিটেন ও অস্ট্রো হাঙ্গেরি। আর এরপর তারা একটি আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করে, যেটাকে বলা হয় বার্লিন কংগ্রেস। আর এই কংগ্রেসে এটা সিদ্ধান্ত নেওয়া হয় যে রুশ আর অটোম্যান এম্পায়ারের যুদ্ধের পরে বলকান অঞ্চলের ভূ রাজনৈতিক মানচিত্র কেমন হবে, বা কোন দেশ কোন অঞ্চলের ওপর শাসন করবে এবং কিভাবে ইউরোপের শক্তির ভারসাম্য বজায় রাখা হবে। আর এই বার্লিন কংগ্রেসেই এটা নির্ধারিত করা হয় যে এবার থেকে বসনিয়া ও হার্জেগোভিনার ওপর মালিকানা অধিকার তো থাকবে অটোম্যান এম্পায়ার, কিন্তু তার উপর শাসন করবে অস্ট্রিয়া হাঙ্গেরি। অর্থাৎ মালিক অটোম্যান এম্পায়ার, কিন্তু তার উপর শাসন করবে অস্ট্রিয়া হাঙ্গেরি। এরপর 1908 সালে বসনিয়া ও হার্জেগোভিনাকে অস্ট্রিয়া হাঙ্গেরি নিজের দখলে নিয়ে নেয় এবং শাসন করতে শুরু করে। অর্থাৎ মালিকও এখন অস্ট্রিয়া হাঙ্গেরি আর শাসনও করবে এখন অস্ট্রিয়া হাঙ্গেরি, অটোম্যান এম্পায়ার নয়। এবার ভাবুন, যে দেশটি প্রায় 400 বছর ধরে শাসন সহ্য করে এসেছে তার কোথায় স্বাধীনতা পাওয়ার কথা, কিন্তু তার উপর একটির পর একটি দেশ শাসন করেই যাচ্ছিল। সেখানকার মানুষের পরিস্থিতি বা তাদের মনস্থিতি কেমন হয়ে গিয়েছিল তোমরা ভাবতে পারছো। বসনিয়ার পাশের দেশ ছিল সার্বিয়া, এবং সার্বিয়া চাইতো যে বসনিয়া তাদের সাথে মিলেমিশে থাকুক, নাকি অন্য কারো শাসন সহ্য করুক, অর্থাৎ অস্ট্রিয়া হাঙ্গেরির শাসন।
এরপর 1911 সালে এই সার্বিয়াতেই, অর্থাৎ বসনিয়া ও হার্জেগোভিনার পাশের এই দেশটা সার্বিয়াতেই একটি গুপ্ত সংগঠন তৈরি হয় যার নাম ব্ল্যাক হ্যান্ড। আর এই ব্ল্যাক হ্যান্ডের উদ্দেশ্য একদম সোজা ছিল, কিছু স্লাভিক দেশ বা রাজ্য বা অঞ্চল মিলিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করা, যার নাম তারা রাখবে ভেবেছিল ইউগোস্লোভিয়া। কিন্তু এই ইউগোস্লোভিয়া বানাতে গেলে যে দেশ, রাজ্য বা অঞ্চলগুলি তাদের দরকার ছিল তার মধ্যে একটি ছিল বসনিয়া ও হার্জেগোভিনা। আর এই বসনিয়া ও হার্জেগোভিনার ভবিষ্যতের রাজা ছিল আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ড। তাই ব্ল্যাক হ্যান্ড ভেবেছিল যদি ভবিষ্যতে রাজাই না থাকে তাহলে রাজত্ব করবে কে, অর্থাৎ না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি। আর এরপর তো তোমরা সব জানোই, অস্ট্রিয়া হাঙ্গেরির রাজপুত্র অর্থাৎ আর্কডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ডের হত্যার পর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়াকে একটি আলটিমেটাম পাঠায় এবং তাকে 10টি শর্ত মানতে বলা হয়। আমার মনে হয় শর্তগুলি বেশ কঠিন ছিল, তাই সার্বিয়া সব শর্ত মানতে পারেনি। এরপর অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার উপর যুদ্ধ ঘোষণা করে, বলে তুমি আমাদের রাজপুত্রকে মেরেছো, আমরা তোমাদের দেশ দখল করে নেব। রাশিয়া দেখে সার্বিয়ার মতো একটি ছোট্ট দেশকে অস্ট্রিয়া হাঙ্গেরি জোর করে দখল করে নিতে চাইছে, আর এটা রাশিয়ার একদম পছন্দ হয়নি। তাই সে পাশে গিয়ে দাঁড়ায় সার্বিয়ার, এবং একে একে ফ্রান্স ও ব্রিটেনও এসে পাশে দাঁড়ায় সার্বিয়ার। পরে ইটালিও একে একে যোগ দেয় সার্বিয়ার পক্ষে। যেহেতু ইতালি অস্ট্রিয়া হাঙ্গেরি ও জার্মানির সাথে একটি ট্রিপল অ্যালায়েন্সের চুক্তিতে ছিল, কিন্তু সেই চুক্তিতে বলা ছিল যদি কোনো দেশ আমাদের ওপর আগে হামলা করে তবেই আমরা গিয়ে পাশে দাঁড়াবো। কিন্তু এখানে তো অস্ট্রিয়া হাঙ্গেরি সার্বিয়ার উপর নিজে আগে হামলা করেছিল, তাই চুক্তির কোনো মহত্ব এখানে ছিল না। এরপর অস্ট্রিয়া হাঙ্গেরির সাথ দিতে চলে আসে জার্মানি ও অটোম্যান এম্পায়ার। আর এইভাবে ছড়িয়ে পড়ে যুদ্ধের আগুন পুরো ইউরোপে। সাধারণ মানুষ ভাবতে থাকে কতদিন আর এই যুদ্ধ চলবে, 1 মাস, 2 মাস, 6 মাস, কিন্তু না, যুদ্ধের সময় আরো বাড়তে থাকলো। যুদ্ধে ব্যবহার করা শুরু হলো আধুনিক যুগের অস্ত্র, tank, submarine, gas, machine gun, এই সব। এরপর 1917 সালে দুটি বড় ঘটনা ঘটে, যেখানে রাশিয়ান রেভলিউশন হয়, অর্থাৎ রাশিয়ায় বিপ্লব শুরু হয় এবং সেখানকার বাদশাহ অর্থাৎ জার নিকোলাস নিজের ক্ষমতা হারায় এবং রাশিয়া যুদ্ধের ময়দান থেকে পিছনে সরে আসে। কিন্তু যুদ্ধের ময়দান থেকে রাশিয়া সরে গেলেও কি হবে, এরপর যুদ্ধের ময়দানে খেলতে আসে আমেরিকা। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে আমেরিকা কেন, আর যদিও এসে থাকে যুদ্ধে তো এত লেট কেন? অর্থাৎ যুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে আর এখন 1917। তো এর কারণ হচ্ছে একদম স্পষ্ট, জিম্মারম্যান টেলিগ্রাম। জিম্মারম্যান টেলিগ্রামটি হচ্ছে একটি টেলিগ্রাম যেটি কিনা জার্মানি মেক্সিকোকে পাঠিয়েছিল এবং তাতে বলা হয়েছিল যে তুমি যদি আমেরিকার সাথে যুদ্ধ করো তাহলে আমরা সামরিকভাবে তোমার সাহায্য করব এবং যদি আমরা যুদ্ধে জিতি তাহলে যুক্তরাষ্ট্রের কাছে তোমার হারা পুরনো যে অঞ্চলগুলি সেগুলি আমি তোমাকে ফিরিয়ে দেব। আর এটা আমেরিকার একদমই মিষ্টি লাগেনি। তাই 1917 সালে আনুষ্ঠানিকভাবে আমেরিকা যুদ্ধের ময়দানে নামে।
আর আমেরিকা যুদ্ধের ময়দানে নামার পর যুদ্ধের মাহল পুরোপুরি পাল্টে যায়, কারণ যুদ্ধের শেষ আর বেশি দিন বাকি থাকলো না। এরপর যুদ্ধ এসে দাঁড়ায় তার শেষ বছরের শেষ প্রান্তে। জার্মানিতে বিদ্রোহ শুরু হয়। সেখানকার জনগণ বলে, আর কতদিন, আর কতদিন চলবে এই জীবন নিয়ে খেলা? 4 বছর, প্রায় 4 বছর ধরে চলছে এই যুদ্ধ, আর কতদিন? সৈন্যরা আর যুদ্ধ লড়তে চাইছে না, খাবার জন্য খাবার নেই, লড়াই করার জন্য যে বলটুকু চাই সে বলটুকু আর শেষ নেই শরীরে। এরপর 11ই নভেম্বর 1918 সালের বেলা 11টায় সই করা হয় যুদ্ধবিরতি এবং থামানো হয় সেই ভয়ানক যুদ্ধকে। এই যুদ্ধে প্রায় 2 কোটি মানুষ মারা গিয়েছিল। তাদের মধ্যে অনেকেই আমাদের ভারতের নাগরিক ছিল, কিন্তু তাদের কারণ আমি ইতিহাসের পাতায় আজ খুঁজে বের করা সত্যি কঠিন। যুদ্ধের শেষে এই যুদ্ধের সব দায় চাপিয়ে দেওয়া হয় জার্মানির ঘাড়ে এবং সীমিত করা হয় তার সেনাবাহিনী, কেড়ে নেওয়া হয় তার উপনিবেশ এলাকাগুলি। এবং সব থেকে যেটা কষ্টকর ছিল, সব থেকে যেটা ভয়ঙ্কর ছিল, তাকে জরিমানা করা হলো 132 বিলিয়ন গোল্ড মার্কস। আর এটা কোনো টাকা ছিল না, এটা ছিল সোনা, অনেকটা সোনা। আর এখান থেকে বীজ পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, অর্থাৎ অ্যাডলফ হিটলার। দর্শক, এই ছিল আজকের video the great war, world war 1, প্রথম বিশ্বযুদ্ধের। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে জানাতে একদম ভুলবে না। আর যদি তোমরা এরকম টাইপের ইনফরমেটিভ ভিডিও আরও ভবিষ্যতে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। অ্যান্ড তোমরা কমেন্ট সেকশনে বলতেও পারো যে আমি নেক্সট কোন টপিকের উপর ভিডিও বানাবো। যদি তোমাদের পার্টিকুলার কোনো একটি টপিকের উপর ভিডিও চাই তাহলে কমেন্ট সেকশন তোমাদের জন্যই খোলা আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।